হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বললাম। আবার চলে এলাম সেই চিটিংবাজ টিয়াকে নিয়ে কিছু বলতে। চিটিংবাজ টিয়া দিনকে দিন এত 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 এতটাই মিথ্যার বোঝা চেপে যাচ্ছে যে মাথার মধ্যে, যে ও এখন অনেক কিছু না ভুলভাল বলতে শুরু করছে। বলছে না যে বন্ধুরা আমি না আজকাল সব কিছু ভুলেই যাচ্ছি, কি যে আমার হয়েছে, বিশ্বাস করো, তোমরা বিশ্বাস করো। আরে না রে না, আমরা বিশ্বাস করি, আমরা ভিউয়ার্সরা এত বোকা না। মাথার মধ্যে যদি মিথ্যার বোঝাটা অতিরিক্ত হয়ে যায় না, আর একটা মিথ্যা ঢাকতে কতগুলি মিথ্যা যে বলতে হয় সে তুই নিজেও বুঝতেছিস। বুঝলি তো চিটিংবাজ, বুঝলি তো? টাকার পিছনে চিটিংবাজি করে টাকার পিছনে ছুটতে ছুটতে না তুই নিজে দেখবি একদিন কি অবস্থা তোর হয়। এই যে আজকে আজকে তোর ইউটিউব পেজটাতে, ইউটিউবে প্রত্যেকটা ভিউয়ার্স তোকে অপমান করছে, লাথি দিচ্ছে, ঝাঁটা দিচ্ছে। কেন? তার কারণ তুই নিজে। আবার তুই বড়াই করে বলছিস জানি না আমি কি অপরাধ করছি। তুই অপরাধ করছিস। তুই আজকে প্রায় 1 মাস কি 15 দিন হলো তুই একটা নাটক করে যাচ্ছিস। নাটকটা কি? আমি খুব টেনশনে আছি বন্ধুরা, বিশ্বাস করো আমি ভীষণ টেনশনে আছি। আমি যা চেষ্টা করছি না, তোমাদেরকে কি বলবো, আমার শরীরের অবস্থা খুব খারাপ। শরীরের অবস্থাটা তখনই হয় এই টিয়া চিটিংবাজের, যখন ভিউয়ার্সদের লাথি ঝাঁটা গালিটা বেশি পড়ে যায়। ও কমেন্টটা দেখে, দেখার পর পরের দিন ও অসুস্থতার ভাব শুরু করে দেয়। এতটাই মিথ্যে বলছে, মিথ্যে নাটক ওর দেখতে দেখতে প্রচুর ভিউয়ার্স ওর উপরে ক্ষিপ্ত। এমনকি অনেক ভিউয়ার্স ওকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। কেন? ওর চরিত্রটা আমাদের এই ভিউয়ার্সরা কেউ আর নিতে পারছে না। ছি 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 ছি, লজ্জা করে না? একটা শিশুর আসল পরিচয় কোথায় জানিস? আসল শিক্ষা কোথায়? তার মায়ের কাছে, বাবার কাছেও না। আর সেই শিশুটা ঘরে থেকেই দেখছে তার মা দিনের পর দিন মিথ্যা নাটক করে এটা ওটা সেটা বলেই যাচ্ছে। টাকাটা কিন্তু বড় কথা না টিয়া, এর ফল ভুগতে হবে। দেখলি তোর ছেলেকে স্কুলে যাবার যেই নাম করা হলো, ছেলের মুখটা অমনি গোমড়া হয়ে গেল। সে কি বলে? সে স্কুলে যেতে পছন্দ করে না। কারণটা কি? কারণ ছেলেকে অভ্যেস করানোই হয় না। সারাদিন গান্ডে পিণ্ডে খাওয়াচ্ছিস নিজেরা, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছিস, মানুষকে চোখে ঠুলি পরিয়ে চিটিংবাজি করে যে টাকা ইনকাম করছিস সেই টাকা দিয়ে ফুর্তি করছিস। এই তো ছেলেটার এত রোগ, একবারও তো দেখি না ছেলেটাকে যত্ন করতে। ওদিকে ওদিকে যে রিমি রূপা, রিমিকে রিমির মা কিভাবে, ওটাকে বলে সন্তানের যত্ন, কিভাবে সে যত্ন করে যাচ্ছে তার মেয়েকে। দুটো চোখের পাতা এক করতে পারে না তার মা বাবা, কিভাবে মেয়ে ভালো থাকবে। আর তুই তুই চাচ্ছিস তোর টাকা কিভাবে ঘরে আসবে, এমনকি সেই অসুস্থ ছেলেকে বিক্রি করেও টাকার হাল ছাড়িসনি। ছেলে বিক্রি করে যখন যে টাকাটা আসলো ভালো অ্যামাউন্ট, সেটা দিয়ে তুই তো তোর ফুর্তি করলি। সে যাই হোক, এক কথা বারবার আমার বলতেও ইচ্ছা করে না, আর এক কথা আমার বারবার আমার ভিউয়ার্সরাও শুনতে পছন্দ করে না। আচ্ছা, তুই যে বলিস তুই ভালোভাবে ব্লগ দিচ্ছিস, ডেলি লাইফস্টাইল দিচ্ছিস, তোর থাম্বনেলও ঠিকঠাক দিচ্ছিস, তাও তোকে মানুষ পছন্দ করে না। কি অপরাধ করছি আমি জানি না, কেন আমাকে প্রত্যেকটা মানুষ এইভাবে অপমান করে? কি অপমান করছিস তুই নিজে জানিস না? না, তোর প্রথম অপমান, তোর প্রথম অপরাধ হলো তুই 3 লাখ ভিউয়ার্সকে মিথ্যে বলে চিটিংবাজি করে সোশ্যাল মিডিয়াতে টাকা কামিয়ে ফুর্তি করে বেড়াচ্ছিস, যেটা নাকি তোর কল্পনাতেও ছিল না যে তুই এই জিনিসটা উপভোগ করবি, সেটা তুই চিটিংবাজি করে উপভোগ করছিস। কি হয়েছে তোর? কবে থেকে তো এক কথা বলেই যাচ্ছিস। বন্ধুরা, আমি খুব অসুস্থ, আমার এই টেস্ট রিপোর্টটা আসবে, বলবো তোমাদেরকে সব। আজ বলবো আমার কি হয়েছে। এই করে ভিডিও শেষ হয়ে গেল, আজ আর বলা হলো না, আবারও আসলো নেক্সট দিন। এই করে করে তুই ভিউয়ার্সদেরকে চোখে ঠুলি পরিয়ে মিথ্যে কথা বলে টাকা ইনকাম করে গান্ডে পিণ্ডে খাচ্ছিস। খাওয়ার বেলায় তোর রোগ নেই, কিন্তু যখন ভিউয়ার্সদের জুতা লাথি থাপড় খাস কমেন্টের দ্বারা, তখন তুই মুখ শুকনো করে ক্যামেরা অন করে বলতে বসে যাস, কি যে করব, কি যে চিন্তা হচ্ছে, আজ সেখান থেকে ফোন করছে, এই তো আর একটু পরেই আমার রিপোর্ট আসবে। আহারে, কি হয়েছে রিপোর্টে, কি হয়েছে? নাটকবাজি মহিলা একটা, তুই যা করছিস তোর ছেলে সেটাই শিখছে। যা, তোর ছেলের থেকে রিমির আজকে অবস্থা কতটা খারাপ, কতগুলা তার অপারেশন হয়েছে, সেই মেয়েটাকে ভগবান তাকে এমন শক্তি দিচ্ছে যে সে নিজের কাপড়টা সুন্দর করে গুছিয়ে আলমিরাতে রেখে সুন্দর কিন্তু সে আর্ট করতে বসে। কেননা তার মা তার সাথে আছে, তার বাবা তার কেয়ার করছে, তার মা আপ্রাণ চেষ্টা করে তাকে দেখছে, সব দিকে তার মার ধ্যান আছে। আর তুই কি করছিস সেটিয়া? তুই শুধু মিথ্যে নাটক করে সবাইকে চিটিংবাজি করে টাকা ইনকাম করছিস। ঠিক যেভাবে মিথ্যে নাটক করে সোশ্যাল মিডিয়ার থেকে লাখ লাখ টাকা ইনকাম করছিলি, এটাই তোর ছেলে শিখবে, এটাই শিখবে, এটাই সত্যি কথা। একটা শিশুর আসল শিক্ষা, আসল স্কুল হয় তার ঘর, তার আসল মাস্টার মশাই বা দিদিমণি হয় তার মা বাবা। তোর ছেলে কি শিখবে? কিচ্ছু তো শিখলো না। আসলে তোর প্রচণ্ড হিংসে তোর জায়ের সাথে। তোর জায়ের ছেলেটা দেখছিস কি ট্যালেন্টেড হয়েছে। পারবি না রে, এইভাবে কতদিন পারবি, কতদিন চলবি? এই তো এক কত নাটক, সিবিএসসি বোর্ডে ভর্তি করবি, না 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 আইসিএসসি বোর্ডে ভর্তি করব, না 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 ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ভর্তি করব, না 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 কিডজিতে ভর্তি করব। ওরে বাপ রে বাপ, ভাই আমরা তো পুরো মূর্খ হয়ে গেলাম। এ কাহা সে আয়া? এত বড় শিয়াল পণ্ডিত তার বাচ্চাকে ভর্তি করার জন্য কতগুলা স্কুল ঘুরলো, তারপরে তার স্বপ্ন পূরণ হলো। স্বপ্ন পূরণ কি হলো? স্কুলের ফর্ম এনেই স্বপ্ন পূরণ হয়ে গেল। কোনখানে কোন ভিডিওটা করতে হয় ও ঠিক জানে। জানো তো বন্ধুরা, আসলে আমি এতটাই খুশি হয়েছি সেখানকার ম্যাডামদের ব্যবহার দেখে আমি ক্যামেরাটা খুলতেই ভুলে গেছি। বিশ্বাস করো, আমি এক নম্বরের মিথ্যাবাদী, ঠিক আমি তোমাদেরকে এইভাবে কথাটা বলে দিলাম। আবার এই যে এই স্কুলটা দেখাচ্ছি না, এখন আমার মনে পড়ছে, কারণ এই সময় তো আমাকে ম্যাডাম কোনো ইন্টারভিউই নিচ্ছে না, যে সেই ইন্টারভিউ আমি বলতেই পারিনি, ইন্টারভিউ অ্যান্সারই দিতে পারিনি, তাই তোমাদেরকে আমি দেখালাম স্কুলটাকে। আমি যতদূর জানি কিডজি স্কুলটা 3 বছরের বাচ্চাদের জন্য, সেখানে খুব জোর নার্সারি অবধি থাকে। তা সে তার ছেলেকে একবার বলছে কিডজিতে, একবার বলছে, আবার তো আজকে ফর্ম দেখালো কিসের, অ্যাবাকাসের। আরে ভাই, তুই কিসে দিবি সেটা আগে বল। বারবার করে যে এত মিথ্যে নাটক শুরু করছিস, বাপ রে বাপ। সে নাকি গ্রাম থেকে, গ্রামে কোনো স্কুল বাস ঢোকে না, প্রায় আধ ঘন্টা 40 মিনিটের রাস্তা, তাই সে ফালাকাটাতে এসে বাড়ি করলো। কেন ছেলেকে স্কুলে পড়াবে, শহরে স্কুলে? ওরে বাবা, দেখবো দেখবো কত ছেলেকে তুই শহরে স্কুলে পড়ে কি তৈরি করছিস। না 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 না, মায়ের সব থেকে চিন্তা হয় তার ছেলে কিভাবে বা তার সন্তান কিভাবে মানুষ হয়, এটা একদম সত্যি কথা। একটা মাই জানে তার সন্তানকে কিভাবে ভালো রাখতে হয়। তাহলে একটা কথা মাথায় রাখতে হবে, চিটিংবাজি করে ভালো রাখতে গেলে কিন্তু সেই সন্তানও কখনো ভালো থাকে না, সন্তানও চিটিংবাজি শেখে। কত বলবো বন্ধুরা, কত বলবো এই চিটিংবাজি টিয়াকে নিয়ে কত বলবো। স্বপ্ন পূরণ হলো টিয়ার ছেলের স্কুল নিয়ে, ওরে বাপরে বাপ। তারপরে তো তার এক কি টেস্ট হয়েছে, সেই টেস্ট নিয়ে তারপরে সে এক শর্ট করে বলল, বন্ধুরা খুব টেনশন হচ্ছে আমার, খুব চিন্তা হচ্ছে, বিশ্বাস করো ভীষণ টেনশন হচ্ছে। মানে নানা রকমভাবে এই দুটো ভেড়া আর ভেড়ি মিলে এতগুলি ভিউয়ার্সকে চোখে ঠুলি দিয়ে চলছে। একটা কথা শুনিস, ধর্মের কল বাতাসে নড়ে। আজ কিছু ভিউয়ার্স কিন্তু তোর এই কর্মের জন্য তোকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তার একটাই কারণ, এত মিথ্যে তারাও নিতে পারছে না, চিটিংবাজি একটা। গ্রাম ছাড়াও তুই ঠিক এই কারণেই হয়েছিস, তোর গ্রাম ছাড়ার কারণটাও এই, তোকে কেউ দেখতেই পারে না এখন, বুঝলি তো? তো যাই হোক বন্ধুরা, মানে যত ভাবি বলবো না, চিটিংবাজির বাড়াবাড়িটা দিন দিন দেখি না, তখন আর থেমে থাকতে পারি না, তখনই ভাবি না একটু মুখ খুলি। এই স্কুল নিয়ে আর এক নাটক শুরু হয়েছে, আর শুরু হয়েছে হলো তার টেস্ট। ওরে বাবা, সেই টেস্ট আজকে 15 দিন এক মাস হলো নাটক শুরু হয়ে গেছে। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।